হ্যালো সবাই কেমন আছো? দেখো কত সুন্দর সুন্দর শাড়ি চলে এসেছে আজকে। এটা হচ্ছে ইয়েলো কালার আর ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। আর তারপরে আছে হচ্ছে একদম পিঙ্ক কালার। এখন মোবাইলে যা দেখতেছো তার থেকে বাস্তব আরো বেশি সুন্দর। দেখো এই শাড়িটা, এখানে দুইটা শাড়ি আসছে। এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুক পেজ KOHINOOR inbox করে ফেলো, KOHINOOR NOOR inbox করে ফেলো। আমার ফেসবুক পেজের নামটা আমি ভিডিওর ক্যাপশনে লিখে দিব, ভিডিওর উপরেও লিখে দিব। আর হচ্ছে আমার পেজের লিঙ্কটা আমার টিকটকের বায়োতে দেওয়া আছে। যদি কেউ পেজটা খুঁজে না পাও, মানে ফেক পেজে অনেকেই যায় নক করো, তাদের জন্য বলতেছি, দেখো আমার এই টিকটক আইডিতে আমার অরিজিনাল পেজের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? এটা দেখো পিঙ্ক কালার শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের সেম লেস থাকবে। শাড়ির লাস্টে একদম ব্লাউজের সাথেই, মানে ব্লাউজ পিসের সাথেই লেসটা লাগানো থাকবে, হাতার লেসটা, ঠিক আছে? আর এই তো হচ্ছে একদম নেভি ব্লু, যেটা একদম অনেকের অনেকের অনেক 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 পছন্দ। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। দেখো জর্জেটের মধ্যে কেমন কাপড়টা ঝরি করা, জর্জেট অনেক কাপড় আছে একদম জর্জেট, প্লেন জর্জেট, ওটা না, এটা কিন্তু ওয়েটলেস না, এটা কিন্তু অনেক ভালো একটা মানে ফেন্সি জর্জেট কাপড়ের নাম। আর হচ্ছে গিয়ে জরি জর্জেট অনেকেই বলে। দেখো এই শাড়িটা অনেক বেশি সুন্দর, সাথে ব্লাউজ পিসও দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার শাড়ি। প্রতিদিনই আমার এখানে 10টা 15টা করে শাড়ি আসতেছে আর আমরা ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডার করো তাদেরকে আমরা বানিয়ে দিই, ঠিক আছে? যে এগুলো যে তোমাদেরকে নতুন কি অর্ডার করো তাকে দিব তা না, এগুলো কিন্তু আগের অর্ডার করা, তোমরা অর্ডার করার পর আমরা বানিয়ে দিব। এটা হচ্ছে একদম রেড কালার, দেখো কত সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, আমি আবার এগুলো সব পার্সেল করে রাইখা দিচ্ছি, আমি ব্ল্যাক কালারও দেখাবো। দেখো শাড়িটা অনেক সুন্দর, স্ক্রিনশট দাও। এই দুইটা শাড়ি একজন অর্ডার করছে তাকে দিব। এটা অর্ডারের শাড়ি, এগুলো অর্ডারের শাড়ি। তোমরা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, আমরা জাস্ট তোমাদের অর্ডারটা কনফার্ম করার পর আমরা বানিয়ে দিব, ঠিক আছে? এখন ব্ল্যাক কালারটাও দেখাই। এই যে দেখো ব্ল্যাক কালার শাড়ি এখানে আছে একটা। এগুলো সব প্যাকেট করা, কারণ এগুলো সব অর্ডার দেওয়া, আগেরই অর্ডার আমরা নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার দুইটা, এ হচ্ছে একটা তিনটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো সব আমরা এখন বুকিং করবো। আর একটা দেখো কত সুন্দর একটা শাড়ি, এটা অনেকে চাইছিলা, দিতে পারি না, আসলে কাপড়ের ভিতর কাপড় থাকে তো খুঁজে পাই না, বোঝা যায় না। এই কথা বলো না তোমরা, চুপ থাকো। আর এটাও ছিল, মানে কাপড়ের ভিতর পড়েছিল, দেখতে পাই না, যার কারণে অনেকে মানা করছিলাম যে শাড়িটা নাই। এটা কিন্তু একটা শাড়ি আছে, যদি নিতে চাই এখন স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করো। আর এই শাড়িগুলো অনেক সুন্দর, এগুলো সুতি শাড়ি, এগুলোর প্রাইস কম। আর এগুলোর প্রাইস সব আমরা তোমাদেরকে ইনবক্সে বলে দিব, ঠিক আছে? আবার দেখো অনেকে আছে এই শাড়িগুলো খুঁজতেছ পাচ্ছ না। এই যে দেখো এটা হচ্ছে রেডের ভিতর ব্ল্যাক কালার কম্বিনেশন, আর এটা দেখো ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, রেড না এটা খয়েরি কালার, হ্যাঁ এটা খয়েরি। আর আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার, ঠান্ডা লাগছে বুঝছো। দেখো এটা অ্যাশ কালারের মধ্যে খয়েরি কালার কম্বিনেশন অনেক সুন্দর। শাড়িগুলো থাকবে না বুঝছো, থাকে না, তোমরা তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, পরে দেখা যায় থান, যে থানগুলো আছে না, থানই একদম শেষ হয়ে যায় মার্কেটে। অনেক সুন্দর শাড়িগুলো, ঠিক আছে, কেউ মিস করো না। হ্যাঁ এটা একটাই আছে, এটা নিতে চাইলে একটাই আছে।
তো এই হচ্ছে শাড়ি, শাড়িগুলো অনেক সুন্দর, চিকচিক চিকচিক করতেছে। আর কালারগুলো তো এত সুন্দর, এত জোস একটা কালার, আসলে তোমরা নেওয়ার পর বলবা। এটা একটি আছে, ইয়েলো কালারটা একটাই আছে, <coughs> রেড কালার দুইটা আছে। সমস্যা নেই, আমরা শুধু অর্ডার করবা, আমাকে অন্তত 7-8 মানে 10 দিন সময় দিতে হবে। যদি অনেক শাড়ি নিতে চাও কেউ অনেকগুলো, 10 দিন সময় দিব, বানিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, বাই বাই, ভালো থেকো, টাটা। আমার ফেসবুক পেজের নাম KOHINOOR NOOR, ফেসবুকে সার্চ দিলেও চলে আসবে। তোমাদেরকে বারবার বলি, তোমরা ফেক পেজ থেকে দূরে থাকবা। ফেক পেজে কোনো তোমরা বিকাশ করবা না, আমার পেজে বিকাশ করবা, আমার বয়স শুনে তারপর বিকাশ করবা, আমার সাথে কথা বলবা। আর আমার রিয়েল পেজের ফলোয়ার্স হচ্ছে 5,30,000, হ্যাঁ। আর 5 লাখের নিচে যে আইডিগুলো সবগুলোই ফেক, তোমরা আগে ফলোয়ার্স দেখবা। 5 লাখের উপরে যে আইডিটা সেটা আমার রিয়েল। আর আমার আইডি যদি কখন নষ্ট হয়ে যায় আমি সেটা জানাই দিব যে আমার আইডি নষ্ট হয়ে গেছে, নতুন করে খুলছি, তখন আমার ফলোয়ার্স কম থাকবে। এখন যেহেতু আইডিটা বড় সেহেতু এটি রিয়েল, বাকি ছোটো আইডিগুলো ফেক। তোমরা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবা, ওকে? আর কেউ প্রতারিত হবা না ইনশাল্লাহ। আমার পেজে যারা যারা বিকাশ করো ড্রেস নিচ্ছ তারা জানি যে সবাই অনেক ভালো ভালো রিভিউ দাও, আপু অনেক ভালো হয়েছে। একটা শাড়ি নেওয়ার পর আর 5টা নেওয়া যায়, কারণ একটা একজন নেয়, তারপর ওদের ভাবি, বান্ধবী, নানি, মামি, খালা, সরি <laughs> নানি তো নেয় না, কথার পৃষ্ঠে কথা বলে ফেলছি। তো যাই হোক, নানিরা তো আর জর্জেট শাড়ি পরবে না, তো সবাই আর কি এক একজনের 4টা 5টা করে নিয়ে নিচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।